জয় গুরু, জয় শ্রী শ্রী দেওরাহা বাবার জয়। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ভাবে বা বলে যে এই যে এত সাধু সন্ন্যাসী ভারতবর্ষে বা ভারতের বাইরে রয়েছে, তাদের কি কাজ, তারা কী বা কাজ করে সমাজের সংসারের জন্য? শুধু শুধু বসে বসে জপ ধ্যান করে বনে জঙ্গলে বা পাহাড়ে পর্বতে বা ভিক্ষা করে তারা জীবন নির্বাহ করে, কি লাভ হয় তাতে? এই প্রশ্ন আমাদের মনে কখনো না কখনো জেগেছে বা জেগে থাকে। আজ আমরা শুনব সেই প্রশ্নটার ওপরেই শ্রী শ্রী দেওরাহা বাবা কি বললেন। পাঠ করে শোনাচ্ছি মহর্ষি যোগী সম্রাট শ্রী দেওরাহা বাবা বইটি থেকে, লেখক শ্রী মিহির রায়চৌধুরী। তিনি লিখছেন, কুম্ভ মহামেলায় বিশিষ্ট শোভায় পরিশোভিত হয়ে সুসজ্জিত মঞ্চে অবস্থানরত পরম পূজ্য শ্রী দেওরাহা বাবার কণ্ঠ হতে অমৃতধারা সম দেবময় বাণী বর্ষিত হচ্ছে। দেশ বিদেশের বহু বিদ্বান দর্শক এই অদ্ভুত মহান দিগম্বর মহাসাধককে দর্শন করে বিস্ময়ে হতবাক হয়ে যাচ্ছেন। দর্শনে জীবন তাঁদের ধন্য হয়ে যাচ্ছে। ভগবান শ্রী দেওরাহা বাবার সমদৃষ্টিতে দেশি বিদেশি সব একাকার হয়ে গিয়েছে। এই সময় একজন শিক্ষিত নবীন সমাজসেবী এসে উপস্থিত হলেন। আগে কংগ্রেস কর্মী হিসেবে পার্টির হয়ে সেবামূলক কাজে লিপ্ত ছিলেন, এখনও কংগ্রেসের হয়ে দেশ সেবা করেন আর সামাজিক কাজ করে অহংকার অভিমানে ভরে আছে তার মন। কুম্ভমেলায় লাখো লাখো সাধু সন্ন্যাসী দেখে বিরক্তিতে ভরে উঠেছে তার মন। পূজ্য বাবার কাছে এসে বিরক্তি প্রকাশ হয়ে পড়ল তার কথায়। মহারাজ, লাখো লাখো সাধু কেবল ঈশ্বর ডেকে জীবন কাটাচ্ছে, নিরর্থক জীবন এদের, কোনো মূল্য নেই জীবনের। এই মূর্খ লোকগুলো পৃথিবীর ভার স্বরূপ, এদের জন্য দেশের কোনো লাভ নেই। এতগুলো সাধু লোক যদি দেশ সেবায় নিযুক্ত থাকত তাহলে দেশের সমাজের খুব উপকার হতো। পূজ্য বাবা উক্ত দেশসেবকের দিকে প্রেমপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, বাচ্চা, দেশ সেবা খুব ভালো কাজ। আপনার তো প্রচুর শিষ্য, আপনি কেন আপনার শিষ্যদের দেশ সেবায় লাগাচ্ছেন না তাহলে? জিজ্ঞেস করলেন ভদ্রলোক। বাবা বললেন, বাচ্চা, ঈশ্বরের কৃপায় দেশে সুখ শান্তি বিরাজ করে। ঈশ্বর আরাধনা দেশ সেবার চেয়ে কোনো অংশে কম নয়। দেশে এখনও যে ভালো জিনিসটা দেখছ, সুখ শান্তি দেখছ, এইসব লাখো লাখো সাধু সন্ন্যাসীদের সম্মিলিত ঈশ্বর আরাধনার ফলস্বরূপ, মনে রেখো। তোমার মতো অনেককে বলতে শুনি, সংসারীদের মধ্যে যারা ঈশ্বর আরাধনায় রত তারা নাকি ঈশ্বর ডেকে বাজে সময় নষ্ট করছে। ঘরে বসে ভগবত চিন্তায় বিভোর না থেকে সংসারের কাজ করলে, সমাজের কাজ করলে অনেক বেশি উপকার হতো। মূর্খ, বিষয়ী, স্বার্থান্বেষী, অহংকারী লোকেদের কাছে এইসব মন্তব্য শুনতে পারো।
যারা প্রকৃত প্রেমী, সমাজসেবী, ঈশ্বর বিশ্বাসী, তারা কখনো তোমার মতো মন্তব্য করবে না। দেশের সেবা করবে, সমাজের সেবা করবে নিঃস্বার্থভাবে। আজ প্রকৃত দেশসেবক, সমাজসেবকের বড় অভাব। ঈশ্বর প্রেমী, ঈশ্বর বিশ্বাসী ছাড়া নিঃস্বার্থ ভাব আসে না। সমাজের নগণ্য সেবা করে অহংকারে স্ফীত সমাজসেবীর অবস্থা খুবই কাহিল। ঐশ্বরিক শক্তিসম্পন্ন পরম পুরুষ শ্রী দেওরাহা বাবার দিকে মুখ তুলে তাকানোর শক্তিও হারিয়ে ফেলেছেন ওই ভদ্রলোক তখন। পূজ্য বাবার কথায় মনে পড়ছে বিখ্যাত ব্রিটিশ লেখক সামারসেট মমের একটি অসাধারণ উক্তি। বুদ্ধি ও প্রতিভায় অনন্য হলেও সংশয়ী চিত্ত ছিলেন মম। যুক্তিগ্রাহ্য না হলে মেনে নিতেন না কোনো বিষয়। সেই মম ভারতে এসে ভারতীয় মহাত্মাদের সান্নিধ্য লাভ করে যেন বদলে গেলেন। দ্বিধাহীনভাবে গ্রহণ করলেন ভারতের সনাতন সাধনার অপার্থিব রূপকে। আর তারই প্রতিফলন ঘটল তাঁর বিশ্ববিখ্যাত গ্রন্থ রেজর্স এজ এই বইটিতে। তিনি লিখেছেন সেখানে, "It is a mistake to think that those holy men of India lead useless lives. They are shining light in the darkness. They represent an ideal that is a refreshment to their followers. The common man may never attain it, but they respect it and it affects their lives for good." আবার সরব হলেন শ্রী শ্রী দেওরাহা বাবা। বললেন, বাচ্চা, তোমার দেশের সীমার বাইরে যে দেশ আছে সেটা কি তোমার দেশ নয়? একটি বিশেষ পার্টির সদস্য হয়ে সমাজসেবা করছো, বিরোধী পার্টির মানুষজনদের বিপদে আপদে সেই মন নিয়ে এগিয়ে আসতে পারছো কি? তখন হিংসা রাগ দেশে মন ভরে থাকছে না? এ কেমন দেশ সেবা বাচ্চা? তোমার দেশ আর সমাজ বড় সীমিত হয়ে আছে। অনন্তকালের নিয়ামক, বিশ্বব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণকর্তা পরম পুরুষ পরমাত্মার যাঁরা সেবা করছেন তাঁদেরকে তুমি ছোট করছো, কটু মন্তব্য করছো সাধু সন্ন্যাসীদের। শোনো বাচ্চা, সাধু সন্ন্যাসীদের দৃষ্টিতে পৃথিবীর সব দেশ, সব সমাজ একান্ত আপন। মহারাজ, অধম সন্তানকে ক্ষমা করুন বলে সাষ্টাঙ্গে দণ্ডবত করলেন সেই সমাজসেবী অনুতপ্ত হৃদয়ে। আশীর্বাদ করে বসতে ইঙ্গিত করলেন বাবা নবীন সমাজসেবীকে। তারপর ভক্তমণ্ডলীকে লক্ষ্য করে আবার আরম্ভ করলেন অমৃতময় বাণী।
জীবনের পরম উদ্দেশ্য কি? ভগবানকে পাওয়াই হচ্ছে মানুষ জীবনের পরম লক্ষ্য। মন্ত্রী, রাজ্যপাল বা রাষ্ট্রপতি কোনো জায়গা যখন পরিদর্শন করতে আসে, তখন তাকে স্বাগত জানাবার জন্য রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তেমনি ভগবানকে হৃদয় অনুভব করার জন্য যম নিয়ম দ্বারা হৃদয়কে পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার। জমিতে ফসল লাগানো হয়, বীজ বপন, সেচ, সার ইত্যাদি প্রয়োগে যখন শস্য পরিপূর্ণ হয়, তখন সেই শস্য ভোজনের জন্য ব্যবহৃত হয়। যদি এই খাদ্যশস্য আকাশ থেকে পাওয়া যেত, তাহলে কেউ এত পরিশ্রম করত না। তেমনি তীর্থ, ব্রত, উপবাস, সাধুসঙ্গ, যম, নিয়ম আদির একমাত্র উদ্দেশ্য হল শ্রী ভগবানের প্রীতি সাধন বা তাকে লাভ করা। বিনা পরিশ্রমে যেমন ভোজন মেলে না, তেমনি সাধন ছাড়া ভগবান লাভ সম্ভব নয়। ঈশ্বরে আত্মসমর্পণ করলে পরম কল্যাণ হয়, আনন্দ শান্তি করায়ত্ত হয়। সংসার জীবনে ভগবত শক্তি একান্ত আবশ্যক। ভক্তিহীন জীবন নিরর্থক, অকল্যাণময়, পশুতুল্য। বাচ্চা, চিত্ত যখন একাগ্র হয়ে আসবে, মন বাহ্য বিষয় থেকে সরে এসে উপাস্য ইষ্টের প্রতি স্থির হবে যখন, তখনই ইষ্টের জন্য দ্রবিত হতে থাকবে মন। ওই সময় উপাস্যের স্বরূপ মনের মধ্যে উদিত হয়ে মন তদ্ভাবনায় ভাবিত থেকে তদাকার বৃত্তি হয়ে যায়। এই ভাব ভক্তির নাম রাগ ভক্তি বা প্রেম লক্ষণা ভক্তি। প্রেম ভক্তি না হলে ঈশ্বর দর্শন হয় না, ভগবান লাভ হয় না। প্রেম লক্ষণা ভক্তি আসবে কিভাবে? জপ, উপবাস, তীর্থভ্রমণ, সাধু সঙ্গ, এইসব বৈধি ভক্তির অভ্যাসে মনের মধ্যে সঞ্চারিত হবে প্রেমা ভক্তি। সাধনার শেষ স্তর হল হরিশরণম, অর্থাৎ ভগবানের নিকট সম্পূর্ণভাবে আত্মসমর্পণ। সুখ, দুঃখ, উদ্বিগ্ন, দুশ্চিন্তা ইত্যাদি কোনো কিছুই থাকে না। সদানন্দে ভেসে বেড়ায় তখন সাধক। সর্বত্র তখন ঈশ্বর দর্শন হতে থাকে, তৃপ্ত হয়ে যায়, স্নিগ্ধ হয়ে যায়, আত্মারাম হয়ে যায় সাধক। এই দিব্যভাব বা ঈশ্বর প্রাপ্তি বাস্তবে খুব কঠিন, কিন্তু বিচার অভ্যেস দ্বারা তাকে লাভ করা যায়। ভগবত ভক্তি ছাড়া স্ত্রী, পুত্র, ঘরবাড়ি, সংসার সুখ সব ব্যর্থ। তাই সাধক সুরদাস বলেছেন, যতক্ষণ মন থেকে কামনা দূর না হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানুষ ভক্তি বা জ্ঞান মার্গে যেতে পারে না।
যখন বিচার বিবেক মনের মধ্যে কাজ করে তখনই ঠিক ঠিক ভক্তি বা জ্ঞানের উদয় হয়। সাধনার মূল রহস্য হল স্বরূপ জ্ঞান। প্রেম এক ধরনের সাধনা। এই সাধনা সহজ, সরল এবং স্বাভাবিক। মহত্ব খুব বেশি প্রেম সাধনায়। এই স্ব অর্থাৎ নিজের ভাবের সাধনা, নিজেকে জানা মূল কথা। যখন মানুষ নিজের ভাবকে জেনে ফেলে তখন মায়ার আবরণ ভেঙে যায়, সাধকের চিন্ময় ভাব জাগ্রত হয়। এর নাম স্বভাব। নাম, কীর্তন, জপ, ধ্যান ইত্যাদির দ্বারা চিন্ময় অর্থাৎ চৈতন্যময় স্বরূপের রূপটি প্রকাশ পায়। যার এই ভাব খুলে যায় সেই প্রকৃত ভক্ত। এই ভাবই প্রেম রূপে পরিণত হয়। ভাব পরিপক্ক হয়ে রসরূপ প্রেমের সৃষ্টি হয়। গাঢ় প্রেম ভাব ভক্তের হৃদয় আকাশে প্রবেশ করে সকল বস্তুকে চিন্ময় রূপে প্রকাশিত করে দেয়। যোগশাস্ত্রে গুজ্ঝিনী বা বঙ্কলন নাড়ীর বর্ণনা আছে। যোগীকে সাধনার মাধ্যমে গুজ্ঝিনী নাড়ীর সাহায্যে হৃদয়াকাশে মন সন্নিবিষ্ট করার প্রযত্ন করতে হয়। তারপর এক সময় সহস্রার ভেদ করে এক অত্যাশ্চর্য স্থানে পৌঁছায়। ওই স্থানে আনন্দ উপলব্ধি হয় না। সহস্রার চক্র ভেদ করে গুজ্ঝিনী নাড়ী হৃদয় চক্রে প্রবেশ করে। যোগী তখন আনন্দে বিভোর হয়ে থাকে। প্রেমাভক্তিতে এই সাধনার দরকার নেই। প্রেমাভক্তির ঢেউয়ে এমনিতেই খুলে যায় শরীরের অভ্যন্তরের সমস্ত চক্র। প্রেম ভক্তি বা রাগ ভক্তির এটাই হচ্ছে রহস্য। যোগীগণ এই অবস্থাকে অচিন্ত পদ প্রাপ্তি বলেছেন। ভক্ত উক্ত অবস্থায় পৌঁছালে তার জপ, তপ, পূজা, অর্চনা, নাদ, সুরতি, নিরতি সমস্ত নষ্ট হয়ে গিয়ে সৎ চিত আনন্দে অর্থাৎ সৎচিদানন্দে ডুবে থাকে। স্তব্ধ বিস্ময়ে শুনছেন বহু দেশি বিদেশি পুণ্যার্থী মানুষ। সেই নবীন সমাজসেবীও শুনছেন দেবময় বাণী। ধিক্কার এসে যাচ্ছে কিছুক্ষণ পূর্বের ঘটনা স্মরণ করে। অনুতাপে ছেয়ে যাচ্ছে সমগ্র মন। উড়ন্ত মেঘের আড়াল থেকে যেমন সূর্যকে উঁকি ঝুঁকি মারতে দেখা যায়, সেই রকম অমৃতময় বাণীর ধারায় মুহূর্তের জন্য অবিদ্যা অহংকার কেটে গিয়ে উঁকি ঝুঁকি মারতে লাগলো বিশুদ্ধ মন উপস্থিত ভক্তমণ্ডলীর মধ্যে। আবার শোনা গেল যোগী সম্রাটের কথা, বাচ্চা, ভগবত প্রেমের কোনো সীমা নেই। এই প্রেমে দেশকালের কোনো সীমা থাকে না। কিন্তু সাধারণ মানুষের প্রেম সীমাবদ্ধ, দেশকালের অতীত নয়, সুতরাং এটা সংকীর্ণ। তাই সূক্ষ্ম দৃষ্টিতে ভগবত প্রেমই বিশ্বপ্রেম। স্বার্থত্যাগ ভগবত প্রেমের মূল বিষয়। আনন্দ প্রেমের ফল।
ভগবানের স্বরূপ হচ্ছে জগতে সৃষ্ট জীব ও জড় পদার্থ সকলের মধ্যে শ্রী ভগবানের চিৎ এবং আনন্দ শক্তির অনুভব করা। অনুভবের মাধ্যমে সাক্ষাৎ হবে দিব্য চৈতন্যময়ের, স্থিত হবে তখন আনন্দ স্বরূপে। আজকের বিষয় বুদ্ধি সম্পন্ন মানুষের চেতনা কেবলমাত্র ইন্দ্রিয়গ্রাহ্য চেতনা, চিন্ময় ইন্দ্রিয়ের চেতনা নয়। এই জন্য তোমরা দুঃখী। প্রকৃত মনের চেতনা দিব্য চেতনার প্রতিবিম্ব। সারা ব্রহ্মাণ্ড ওই দিব্য চেতনার দ্বারা পরিচালিত। এই জন্য দিব্য চেতনার প্রতি প্রেমই যথার্থ প্রেম। আসক্তি জীবের স্বাভাবিক ধর্ম। আসক্তি থেকে আসে কাম। এর গাঢ় ভাবনাই হল লোভ। যখন ভাবনা অন্য আসক্তিকে আচ্ছাদিত করে তখন তা মোহ। এইভাবে সংসার, পরিবার, জাতি, সমাজ, প্রদেশ, রাষ্ট্র তথা বিশ্বে রাগ, দ্বেষ ভাবনার প্রকাশময় রূপ চলছে। মহাপুরুষরা তাঁদের বাণীর দ্বারা, তাঁদের দৃষ্টির দ্বারা আমাদের হৃদয় পরিবর্তন করতে পারেন। এখানেও সেই ঘটনাই আমরা দেখলাম। কত সুন্দর সহজভাবে বাবা বুঝিয়ে দিলেন যে প্রেম ভক্তির দ্বারাই ভগবত কৃপা, সেই সৎচিদ আনন্দ, সেই অবস্থা লাভ করা সম্ভব। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রী শ্রী দেওরাহা বাবার জয়। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।